এমনি এনে টিপ দিবেন।
না, এটা গেছি কি আমার
আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে সারা বিশ্বকে, সারা বিশ্বে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা যেখানটায় আছি আজকে, এটা হলো আমাদের পুরনো বিমানবন্দর
রানোয়ার
রানওয়ে যেটা, এইটাতেই আছি। মূল উদ্দেশ্য হলো আসলে রিসিভ করবেন না আপনি, কেটে দেবেন। রানওয়েটা দেখানো, যে আমরা অনেকে মনে করি যে আসলে কুমিল্লা বিমানবন্দরটা রানওয়ে নষ্ট হয়ে গেছে, ঠিক নেই। তো অনেকদিন পরে আজকে আসলে রানওয়েটার মধ্যে ঢুকলাম, তো ভাবলাম একটা ভিডিও দিয়ে দিই, আর সবাই যেন কুমিল্লার এয়ারপোর্টের জন্য, এয়ারপোর্ট চালু হওয়ার জন্য একটা প্রতিবাদ করে। তো আমরাও একটা প্রতিবাদ করলাম এবং আমাদের সরকারের কাছে একটা আবেদন করলাম এয়ারপোর্টটা যেন পুনরায় চালু করে। আমি যখন ছোটবেলা ছিলাম তখন মনে পড়ে হাফ প্যান্ট পরতাম, হাফ প্যান্ট পরতাম। তো আমার লাইফে যেটা আমি দেখছি, নিজে যেটা দেখছি যে আমার লাইফেই বিমান ওঠানামা এখানে করছে, বিমান ওঠানামা করছে। আমি যদি নিজে দেখে থাকি তাহলে আমার কথা হলো, আমার বয়স বর্তমানে ফিফটি ফাইভ রানিং। আমি যদি বিমান ওঠানামা করে আমি নিজে দেখলাম, নিজে চোখের সামনে দেখলাম। এখন অনেকেই বলা বলি করে, অনেকেই চিন্তা ভাবনা করে যে আসলে এতটুকু রানওয়ের ভিতরে কি করে বিমান ওঠানামা করবে, কি করে চলবে এয়ারপোর্ট। আসলে আমি নিজের চোখে যেটা দেখছি এটা তো অবিশ্বাসের কোনো কিছু নাই। আমি নিজের চোখেই দেখছি যে এখানে বিমান ওঠানামা করছে, ডোমেস্টিক বিমান ওঠানামা করছে, ডোমেস্টিক সার্ভিস ছিল। তাহলে এখন পারবে না কেন? গাড়ি আসতেছে, আপনি বাম সাইডে আসেন আবার।
জায়গা আছে।
এখন পারবে না কেন? এখন আমরা চাইলে আমাদের কুমিল্লাবাসীর জন্য, শুধু কুমিল্লাবাসী নয়, কুমিল্লা বিভাগের জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। এবং বর্তমানে যেই আমাদের, আমার কথা কথা এত এদিকে নিলে আমার কথা উঠবো না,
আচ্ছা, একটু একটু একটা ঘুরতে দিয়ে দিই, মাথাটা একটা ঘুরতে দিলাম আর কি।
এটা পরে দেখাবো, এটা পরে দেখাবো।
আবার দেন।
বর্তমান যে মাননীয় ইউনূস সাহেব আছেন, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, এবং আমাদের কুমিল্লারও অনেক উপদেষ্টা আছেন সরকারের মধ্যে, সবার কাছে অনুরোধ জানাচ্ছি আমাদের বিভাগটা যেন অতি অতি তাড়াতাড়ি ঘোষণা করেন এবং আমাদের এয়ারপোর্টটা যেন পুনরায় চালু করেন। এয়ারপোর্টটা চালু করলে আসলে ঢাকার যানজট অনেকটাই কমে যাবে, ফিফটি পার্সেন্ট যানজট কমে যাবে। কেননা আমাদের কুমিল্লার কুমিল্লা বিভাগের প্রতিদিন হাজার হাজার গাড়ি ঢোকে কিন্তু এই ঢাকাতে। এই হাজার হাজার গাড়ি যখন ঢুকে আসলে তখন একটা যানজট ঢাকাতে হয়ে যায়। বিশেষ করে আমরা যদি চিন্তা করি যে প্রবাসী লাইনে যারা আছে, প্রবাসীদের জন্য যারা ঢুকে, তারাই শুধু যদি না ঢুকে ঢাকাতে, ঢাকার যানজটটা অনেকটাই কমে যাবে। হাজার হাজার মাইক্রোবাস মানুষ, হাজার হাজার মানুষ প্রতিদিন আসা যাওয়া করতেছে, যার কারণে ঢাকা শহরে একটা যানজট বেজেই থাকে। তাহলে এই যানজট কমানোর জন্য আরেকটা কাজ হতে পারে যে কুমিল্লা এয়ারপোর্টটা, বিমানবন্দরটা চালু করলে যানজটটা আমাদের অনেকটাই কমে যাবে, অনেকাংশেই কমে যাবে। আর আমাদের কুমিল্লাবাসীর এবং কুমিল্লা বিভাগে বলবো, এখন বিভাগের যে জেলাগুলি আছে প্রত্যেকটা জেলার মানুষ তখন আর ঢাকায় যে ফ্লাইট করতে হবে না, কুমিল্লা থেকেই ফ্লাইট করতে পারবে। তো সাথেই থাকুন, আমি একটু ভালো করে এয়ারপোর্টটা, বিমানবন্দরটা পুরোটা দেখাচ্ছি। এই যে রানওয়েটা দেখতে পাচ্ছেন, রানওয়েটা পুরোটা সম্পূর্ণ ক্লিয়ার। তো চাইলে কিন্তু আসলে দক্ষিণ দিকে যদি প্রয়োজন মনে করে বিমান বাহিনী প্রয়োজন মনে করে দক্ষিণ দিকে কিন্তু হেভি কোনো কনস্ট্রাকশন নাই, চাইলে কিন্তু ইচ্ছে করলেই কিন্তু দক্ষিণ দিকে আরও বাড়ানো যায়, বাড়ানো যাবে। বিশাল এলাকা খাড়িয়া আছে, এখানে আটতলা দশতলা কোনো বিল্ডিংও নাই যে দক্ষিণ দিকে বাড়ানো যাবে না, দক্ষিণ দিকে আরও বাড়ানো যাবে। তো আসলে সরকার চাইলে, প্রশাসন চাইলে বিমানবন্দরটা চালু করা যায়। আর আমাদের কুমিল্লাবাসীর আকুল আবেদন, সবাই মিলে এই ভিডিওটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যে যেখানেই পাবেন লাইক শেয়ার করবেন। আমাদের সবারই দাবি, কুমিল্লাবাসীর সবারই দাবি, আমাদের দাবিটা যেন পূরণ হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।